হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনি টুথপেস্টের সাহায্যে আপনার স্কিনের থেকে ব্রণ ও কালো দাগ, রোদে পোড়া দাগ ও স্কিনের নানা ধরনের কালচে দাগ ছোপকে মাত্র দুদিনে পুরোপুরি দূর করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে, টুথপেস্ট কিভাবে আমাদের ত্বকের কালচে দাগ ছোপকে দূর করতে পারবে? তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে জানিয়ে দেই, টুথপেস্ট আমাদের দাঁতকে ঝকঝকে বানানোর সাথে সাথে আমাদের ত্বকের কালো দাগ ছোপকেও দূর করতে খুবই অসাধারণ। কারণ টুথপেস্টে অ্যান্টিব্যাকটেরিয়াল কন্টেন্ট আর ব্লিচিং এজেন্ট থাকে, যা আমাদের ত্বকের থেকে ব্যাকটেরিয়াকে দূর করে ত্বকের কালচে দাগ ছোপকে অনায়াসে দূর করে। তো চলুন ত্বকের কালচে দাগ ছোপকে দূর করার জন্য টুথপেস্ট ব্যবহারের এই অসাধারণ পদ্ধতিটি জেনে নেওয়া যাক। তবে এই ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো সবার প্রথমে দেখতে পারেন। এর জন্য আমাদের সবার প্রথমে প্রয়োজন একটি টুথপেস্ট। তো আমি এখানে পেপসোডেন্ট টুথপেস্ট নিয়েছি। সবার প্রথমে একটি বাটিতে 1 চা চামচ পরিমাণ টুথপেস্ট নিয়ে নিন। এবার 1 চুটকি হলুদের গুঁড়ো এবং সবশেষে 1 চামচ অ্যালোভেরা জেল নিয়ে ভালো করে মিক্সড করে নিন। যদি আপনার বাড়িতে অ্যালোভেরা গাছ থাকে তাহলে আপনি সেখান থেকে ফ্রেশ অ্যালোভেরা জেলগুলো ব্যবহার করতে পারবেন। এবার এই মিশ্রণটিকে আপনার মুখের কালচে দাগ ছোপের উপর ফেস প্যাকের মতো করে অ্যাপ্লাই করুন আর 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিন। 10 থেকে 15 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন আর তারপর ময়েশ্চারাইজ করে নিন। এর প্রথম ব্যবহারে আপনি দেখতে পারবেন আপনার ত্বকের কালচে দাগ ছোপ অনেকটাই হালকা হয়ে গেছে। আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য সপ্তাহে 3 দিন এই পদ্ধতিকে ব্যবহার করুন। এর ফলে আপনার স্কিনের সব রকমের কালো দাগ ছোপ পুরোপুরি দূর হয়ে যাবে আর ত্বকও হবে অনেকটাই ফর্সা আর উজ্জ্বল। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।